বন্ধুরা দেখুন একটি ডিঙি নৌকা, অর্থাৎ তালের ডোঙা। এই স্থানটি হয়তো অনেকেরই পরিচিত। এই যে যে লেকের মতো যে অংশটি দেখা যাচ্ছে, এটা কিন্তু একটি নদী। নদীর দুই পাশ দিয়ে দুইটা অংশ বের হয়ে গেছে, মাঝখানে একটি চরের মতো অংশ। এটা একেবারে রাস্তার ধারে, অর্থাৎ মাগুরা এবং ফরিদপুর যে রোড, সেই রোডের ধারেই কিন্তু এটি। এই নদীটির নাম হচ্ছে নবগঙ্গা। অর্থাৎ ঝিনাইদহ থেকে যে কুমার নদ টি চলে এসেছে, সেটা কিন্তু এই নবগঙ্গা নদীর সাথে মিশেছে। এই এইখানটাতে নাম কিন্তু নবগঙ্গা। নদীতে স্রোত নেই, রাস্তার ধারেই একটা সুন্দর একটি জায়গা। দর্শনার্থী এবং যারা রাস্তা দিয়ে বাইকে করে যায় তারা কিন্তু এখানেই থামে। এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় নদীটি। অনেকেই কিন্তু এখানে মাছ শিকার করছে। দেখুন এখানে কিন্তু কিছু গাছপালাও রয়েছে, সুন্দর ছায়াযুক্ত জায়গা। তো আমরা বিকেলবেলা এই রোড দিয়ে আসার সময় এখানে একটু জিরিয়ে নিলাম। এই দেখুন অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি আবহাওয়া এবং দৃশ্য। নদীতে অনেকেই তালের ডোঙ্গা নিয়ে মাছ শিকার করছে। তাল গাছের অর্ধেক অংশ কেটে মাঝখান দিয়ে চিরে এই ডোঙা তৈরি করা হয়। এই যে এটা কিন্তু পানিতে পচে না, অনেক দিন পর্যন্ত থাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।